Hello friends, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে একটা পাবদা মাছের রেসিপি করে দেখাবো, আর এই রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না। তাহলে চলো কিভাবে এই পাবদা মাছের রেসিপিটা বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি 3 পিস পাবদা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু মরিচের গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো দিলাম। এটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে সাইডে রেস্টে রেখে দিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এটাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে মাছগুলো এখানে দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে মাছগুলোকে ভেজে নিব। এক পিসটা ভাজা হয়ে গেছে, এটা উল্টিয়ে দেব, দিয়ে অপর পিসটাও ভেজে নেব। অপর পিসটা ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে আমি উঠিয়ে নেব, নিয়ে একটা সাইডে রেখে দেব। এই প্যানের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দিলাম। মাছ ভাজা তেল আছে আর তার সাথে আরও কিছু তেল অ্যাড করে দিলাম। এখানে দুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু মোটা করে কেটেছি আর দুটা কাঁচা মরিচ মাঝখান থেকে একটু ফালি করে দিয়ে দিলাম। এটাকে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে বেরেস্তার মতো হয়ে আসলে, একটু লালচে কালার হয়ে আসলে এখানে একটা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা তুমি আগেও দিতে পারো। সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আবার কতক্ষণ নেড়েচেড়ে এটাকে ভেজে নেব। এরকম একটা কালার হয়ে আসলে এখানে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকেও কষিয়ে নেব কিছু সময়ের জন্য। প্রিয় বন্ধুরা, আমার পেজে যারা নতুন আছো সেসব বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে এবং কমেন্টস করে জানাও রেসিপিটি তোমার কাছে কেমন লেগেছে। নতুন কোনো রেসিপি দেখতে চাইলে আমাকে কমেন্টস করে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না। আদা রসুনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে আমি আবার একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে আবার ভেজে নেব। তেল ছেড়ে আসলে এখানে হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিছুক্ষণ ভেজে নেব। এভাবে মরিচ হলুদের গুঁড়া ভেজে নিলে খুব সুন্দর একটা কালার আসে তরকারিতে। আবার একটু পানি দিয়ে দিলাম যেন শুকনো মশলাগুলো পুড়ে না যায়।
এরপর এখানে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এটাকেও কিছুক্ষণ কষিয়ে নেব। যে কোনো রেসিপি রান্নার সময় কষানোর ফলে তোমার রেসিপিটা স্বাদ অনেক গুণ বেড়ে যায়। একটু পরপর একটু করে পানি দিতে হবে আর মশলাটাকে কষাতে হবে। ভালো মতো কষানো হয়ে গেলে এখানে একটা টমেটো ফালি দিয়ে দিলাম। এটাকে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। টমেটোটাও ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর এটার সাথে আমি অ্যাড করে দিব পরিমাণ মতো পানি। এটা যদি ঝোল ঝোল খেতে চাও তাহলে পানিটা একটু বেশি করে দিবে। তো আমি একটু মাখা মাখা করব। এখানে আমি 1.5 মগ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এটাকে রান্না করে নিব কিছু সময়ের জন্য। কিছুক্ষণ পর ফিরে আসলাম, একটু নেড়ে চেড়ে দিব ঢাকনাটা উঠিয়ে। আর এই মুহূর্তে টমেটোটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে, বেশি সিদ্ধ করব না। মাছ দেওয়ার পরে আবার কিছুটা রান্না করতে হবে। আর এই মুহূর্তে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিছুক্ষণ রান্না করে নিব। লবণটা টেস্ট করে নিলাম, লবণ একদম ঠিক আছে, আর কিছুর প্রয়োজন নেই। ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নিলাম মিডিয়াম হিটে। কিছুক্ষণ পর ফিরে আসলাম, ঢাকনাটা উঠিয়ে মাছগুলো খুব আলতো হাতে একটু উল্টিয়ে দিব যেন অপর পিসটা খুব ভালোভাবে রান্না হয়ে যায় বা তেল মশলা ঢুকে যায়। এরপর এখানে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিব। রান্নাটা প্রায় শেষের দিকে ধনেপাতা কুচি দিয়ে দিলাম আর দুটা লাল সবুজ কাঁচামরিচ দিয়ে দিলাম। শেষ মুহূর্তে কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দেওয়ার পর কিছুক্ষণ রান্না করে নিব এটাকে। ব্যাস হয়ে গেল পাবদা টমেটোর মাখা মাখা ঝোলের রেসিপি। এই রেসিপিটা দুপুরবেলা গরম ভাতের সাথে যদি থাকে তাহলে সেই দিনটা একটু অন্যরকম, খাবারের স্বাদ একটু অন্যরকম হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, একদিন এভাবে বানিয়ে খেয়ে দেখো পাবদা মাছ, তোমার খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাপোর্ট করো, সবসময় আমার পাশে থেকো। আজকে যেভাবে সাপোর্ট করেছো আগামী দিনও এভাবে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার দেখা হবে আরও নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।